আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে অরিজিনাল চিটাগাংসেগুন কাঠের ফার্নিচার দেখিয়ে থাকি, গর্জিয়াস গর্জিয়াস কালার করা, কালার ছাড়া এবং কালার সহকারে আমরা আপনাদেরকে ফার্নিচারের সবসময় ভিডিও দিই। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি ডবল গোলাপ চিটাঙ্গা সেগুন কাঠের 3 ইঞ্চি মোটা। এই যে দেখুন 3 ইঞ্চি মোটা আপনার ডবল লাভ খাট। এটা একদম আপডেট নতুন মডেল। এটা আমাদেরকে অর্ডার করেছে অস্ট্রেলিয়ান প্রবাসী। আপনাদেরকে ইতিপূর্বে আরও কয়েকটা ভিডিওতে বলেছি যে অস্ট্রেলিয়ান প্রবাসীর 5টা খাটের ফার্নিচার আমাদেরকে অর্ডার করেছে। তো ওনার এই কাজগুলো আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা ফার্নিচার আপনাদেরকে ভিডিও কাঠ দেখাচ্ছি, যাতে কাঠগুলো আপনারা বুঝতে পারেন কি ধরনের কাঠ এবং কতটুকু সারি কাঠ বা কতটুকু ভালো মানের কাঠ। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাই। আমাদের ফার্নিচার কালারের আগে একবার দেখাই এবং কালারের পরে দেখাই, যাতে আপনারা অনুমান করতে পারেন আমরা কি ধরনের ফার্নিচারের ব্যবসা করি। অরিজিনাল চিটাগাংসেগুন কাঠের ডাবল লাভ খাটটা 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি মোটা। এটা লিকার পলিশ হবে। কালারের আগে আমরা ঘষা অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন খাটটা কতটুক ভালো মানের কাঠ দিয়ে তৈরি হয়েছে। দেখেন কোনো পল নাই, কোনো সাদা অংশ নাই। Kazi Furniture Gallery 100% guarantee সহকারে চিটাগাংসেগুন কাঠের ফার্নিচারের ব্যবসা করে। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন কাজী ফার্নিচারের সাথে। গ্যারান্টি সহকারে ফার্নিচার এভাবে কাঠ দেখে ফার্নিচার নিতে পারবেন। রেডিমেড শোরুম অনেক আছে, আপনারা সেখানে রেডিমেড দেখে কালার কাঠ ছাড়া দেখা ছাড়া আপনাদেরকে ফার্নিচার নিতে হয়। আর আমাদের এখানে আপনারা দেখেন অসংখ্য ফার্নিচার আমাদের আপনার কালার ছাড়া আপনারা কাঠ দেখবেন, গ্যারান্টি সহকারে ফার্নিচার কিনবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালাম। কাজী ফার্নিচার মানে হচ্ছে অরিজিনাল চিটাগাংসেগুন কাঠের ফার্নিচার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।